স্বাগত বেস্ট স্কুলে। শেরপুর জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। শেরপুর জেলা। শেরপুর জেলা বাংলাদেশের উত্তরে ময়মনসিংহ বিভাগের অন্তর্গত একটি জেলা। শেরপুর কংস নদীর তীরে অবস্থিত। উনিশশো চুরাশি সালে শেরপুর জেলা গঠিত হয়। শেরপুর জেলার আয়তন এক হাজার তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। বাংলাদেশের সীমান্তবর্তী জেলার মধ্যে শেরপুরের অবস্থান। শেরপুর জেলার উত্তরে ভারতের মেঘালয় রাজ্য। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় শেরপুর জেলা এগারো নং সেক্টরের অধীনে ছিল। শেরপুর স্বাধীন হয় উনিশশো একাত্তর সালের সাতই ডিসেম্বর। শেরপুর জেলা পাঁচটি উপজেলা নিয়ে গঠিত। উপজেলাগুলো হল শেরপুর সদর, নালিতাবাড়ী, শ্রীবর্ধী, ঝিনাইগাতী এবং নকলা। শেরপুর জেলা সম্পর্কে সাধারণ জ্ঞান। উনিশশো চুরাশি সালের বাইশে ফেব্রুয়ারি শেরপুর জেলা ঘোষণা করা হয়। শেরপুর জেলার আয়তন এক হাজার তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। শেরপুর জেলা ময়মনসিংহ বিভাগের অন্তর্গত একটি জেলা। শেরপুর জেলার উল্লেখযোগ্য নদ নদীগুলো হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র, কংস, ভোগাই, কর্ণঝরা, চেল্লাখালী, ঝিনাই, মহারশি, সোমেশ্বরী এবং দশানী। শেরপুর জেলার উপজেলার সংখ্যা পাঁচটি। শেরপুর জেলার পৌরসভার সংখ্যা চারটি। শেরপুর জেলার ইউনিয়ন সংখ্যা বায়ান্নটি। শেরপুর জেলার থানার সংখ্যা পাঁচটি। শেরপুর জেলার সংসদীয় আসন সংখ্যা তিনটি। শেরপুর জেলায় অনেক কৃতি ও গুণী মানুষের জন্ম। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বেগম মতিয়া চৌধুরী, রাজনীতিবিদ, বজলুর রহমান, সাংবাদিক, শের আলী গাজী, তার নামে শেরপুর নামকরণ করা হয়, খন্দকার আব্দুল হামিদ, নিগার সুলতানা, রবি নিয়োগী সহ আরও অনেক গুণী ব্যক্তিরা এই জেলারই সন্তান।
শেরপুর জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলো হল গজনী অবকাশ কেন্দ্র, নয়াবাড়ির টিলা, মধুটিলা ইকো পার্ক, মাইসাহেবা জামে মসজিদ, লোকনাথ মন্দির, সুতানাল দিঘি, আড়াইআনি জমিদার বাড়ি, কসবা মুঘল মসজিদ, নালিতাবাড়ির বিখ্যাত রাবার ড্যাম, পানিহাটা দিঘি, অর্কিড পর্যটন কেন্দ্র, শের আলী গাজীর মাজার, নকলার ঐতিহাসিক পের শিমুল গাছ ইত্যাদি উল্লেখযোগ্য। শেরপুর জেলা বিখ্যাত খাবারগুলো হলো ছানার পায়েস, ছানার চাপ, তুলসীমালা চাল ও মন্ডা, মহিষের দই ও পিঠালি ইত্যাদির জন্য বিখ্যাত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।